তা বলো, ওদের একটা আয়ুষ্মান ছিল, তাতে ওয়ান ফোর্থ মানুষ পেত, কারণ ওটাতে সিক্সটি ফর্টি ছিল, প্লাস একটা স্কুটার থাকলে পাবে না, একটা মাটির ঘরটা যদি একটা দেয়াল থাকে পাকা একটাও সে পাবে না, তা কটা লোক পাবে? তো সেই জন্য ওয়ান ফোর্থ তো পেতো না। আর স্বাস্থ্যসাথীটা কিন্তু universal, it is for all. সেই জন্য আমাদেরটাই দেখে আমরা আগে করেছিলাম স্বাস্থ্যসাথী, কাজে আমরা ওটা নিইনি। তার কারণ হচ্ছে আমাকে টাকাও দিতে হবে, আবার আমি যদি ওয়ান ফোর্থ লোককে দিই টু থার্ড পাবে না, তাহলে যারা না পেলো তারা তো দুঃখী হবে। আমি হ্যাভস আর হ্যাভ নটসের মধ্যে পার্থক্য কেন করব? যার ক্ষমতা আছে সে তো বড় বড় ফাইভ স্টারে যাবে, তাই নয় কি? কিন্তু সাধারণ মানুষদের তাদের তো সুযোগটা দিতে হবে। তাছাড়া আপনারা যেমন খুব ভালো কাজ করেন স্বাস্থ্য ইঙ্গিতে, টেলিমেডিসিন যেটা আমরা বলি, প্রায় আশি হাজার মানুষ বিশেষজ্ঞ চিকিৎসকদের কাছে বিশেষ টেলিকনসালটেশন পাচ্ছেন। ইতিমধ্যে পাঁচ কোটি পঁয়তাল্লিশ লক্ষ মানুষ এই সুযোগ পেয়েছেন দশ হাজার কেন্দ্র থেকে। এগুলো বলছি এই কারণে, কারণ অনেকে জানে না। চোখের আলো প্রকল্পে বিনামূল্যে প্রায় বাইশ লক্ষ মানুষের চোখের ছানি অপারেশন করা হয়েছে। আমি প্রোগ্রামে গেলেই কাউকে না কাউকে যখন চশমাটা পরিয়ে দিই, সে নতুন করে জীবনের আলো খুঁজে পায়, চোখের আলোর সাথে সাথে মুখটা হাসিতে টলমলো করে। আমি আবার অনেককে জিজ্ঞেস করি, কি পছন্দ হয়েছে তো, দেখতে পাচ্ছেন তো, ভালো লাগছে তো? দিতেও খুব ভালো লাগে। সুতরাং এই কাজগুলো তো হয়েছে। এছাড়াও আমরা তো হার্ট অপারেশন করে দিয়েছি বাচ্চাদের সব, প্রায় তিন হাজার আগে ছিল, এখন সংখ্যাটা কত হয়েছে, আপডেট হয়েছে। আমি লাস্ট ইয়ার পর্যন্ত জানতাম অ্যাবাউট থ্রি থাউজেন্ড, এখন বেড়ে গেছে। একদম বাচ্চাদের টোটাল বিনা পয়সায় হার্ট অপারেশন। আপনারা জানেন পিজিতে মধু স্নেহ, বাচ্চা যে বাচ্চার মা মারা যায়, বাচ্চাদের ব্রেস্ট ফিডিংয়ের জন্য আমরা এখানে মধু স্নেহ তৈরি করেছি, সেটাও পিজিতে আছে। অনেকে জানে না বলে তাই এগুলো জানানোর। হেলথ ইনফ্রাস্ট্রাকচারের ক্ষেত্রে মনে রাখবেন আমরা কিন্তু দেশের সেরা, যে যাই বলুক। স্বাস্থ্য পরিকাঠামো উন্নয়নে আমরা খরচ করেছি প্রায় সত্তর হাজার কোটি টাকা।